হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে দেখাবো আমি কিভাবে আপনি নগদ একাউন্ট খুলবেন। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আপনি পুরো পদ্ধতিটা শিখে নিতে পারবেন। তো প্রথমে চলে যাব গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর সার্চ বারে ক্লিক করে দিবেন। সার্চ বারে ক্লিক করার পর এখানে লিখবেন N A G A D Nagad. এটা লেখার পর সার্চ করে দিবেন। আপনি সার্চ করার পর এখানে নগদ অ্যাপটি চলে আসছে, ইনস্টলে ক্লিক করে দিন। ইনস্টলে ক্লিক করার পর এটা ডাউনলোড হচ্ছে আমার এখানে। ডাউনলোড হওয়ার পর আপনি ওপেনে ক্লিক করে দিবেন। ওপেনে ক্লিক করে দেওয়ার পর আপনার এখানে ইন্টারফেস শো করতেছে। আপনি এখানে নতুন অ্যাকাউন্ট খুলুন এই অপশনটিতে ক্লিক করে দিন। একটু স্ক্রল করে নিচে চলে আসবেন, এখানে সম্মত অপশনটাতে ক্লিক করে দিবেন। এরপরে আপনার মোবাইল নাম্বার যেটাতে আপনি নগদ একাউন্ট খুলতে চান ওই নাম্বারটা দিয়ে দিবেন। আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। এরপর আপনি পরবর্তী ধাপে ক্লিক করে দিবেন। এরপর আপনি এখানে আপনার যে সিম নাম্বার ওই সিমের মোবাইল অপারেটরটা সিলেক্ট করে দিবেন। এরপর আপনি অ্যাকাউন্ট টাইপ এখানে রেগুলার দিতে পারেন, না হয় ইসলামিক। এরপর পরবর্তী ধাপটাতে ক্লিক করে দিবেন। এরপর আপনি আপনার জাতীয় পরিচয়পত্রটা ছবি তুলে দিয়ে দিবেন। এখানে হোয়াইল ইউজিং the app এই অপশানটাতে ক্লিক করে দিবেন। আমি আমার জাতীয় পরিচয়পত্রের প্রথম পার্টটা ছবি তুলে দিচ্ছি। এরপরে দ্বিতীয় অপশানে আপনি সেকেন্ড পার্টটা তুলে দিবেন, জাতীয় পরিচয়পত্রের ব্যাক পার্টটা। আমি আমার দুটোটা ছবি তুলে দিয়েছি। এরপরে পরবর্তী ধাপে ক্লিক করে দিবেন। পরবর্তী ধাপে ক্লিক করে দিবেন। এরপরে আপনার এখানে পুরুষ অথবা মহিলা এই অপশানগুলো দেখতে পাবেন। এখান থেকে আপনি যেটা পুরুষ হলে পুরুষ, মহিলা হলে মহিলা, এটা সিলেক্ট করে দিবেন। এরপরে আপনি আপনার ছবিটা দিয়ে দিবেন। আপনার ছবি দেওয়ার সময় এখানে আপনার চশমা থাকলে ওটা চশমাটা খুলে ফেলবেন, তাহলে আপনার চোখের স্ক্যানটা হয়ে যাবে। ছবি তুলতে ক্যামেরার চোখের পলক ফেলুন। এরপর পরবর্তী ধাপে ক্লিক করে দিবেন। আপনার এখানে স্কিপ করে দিবেন। স্কিপ করার পর এখানে স্বাক্ষর দিন এই অপশানটাতে ক্লিক করে দিবেন। তো এখানে আপনি আপনার স্বাক্ষরটা দিয়ে দিবেন। আমি আমার স্বাক্ষরটা দিয়ে দিচ্ছি। এরপরে পরবর্তীতে ক্লিক করে দিবেন।
আবার পরবর্তী অপশনটাতে ক্লিক করবেন। এরপর আপনার সব ডকুমেন্ট দেখাবে। এরপরে এখন আপনি আপনার পিন নাম্বার দিয়ে দিবেন যেটা আপনার মনে থাকে। এরপরে সাইন ইনে ক্লিক করে দিবেন। সাইন ইনে ক্লিক করার পর আপনার সিমে একটা ওটিপি আসবে, সেটা অটোমেটিক্যালি বসে যাবে। তারপর আপনি অ্যালাউয়ে ক্লিক করে দিবেন, আবার অ্যালাউ দিয়ে দিবেন। এরপরে যাচাই করুন অপশনটাতে ক্লিক করে দিবেন। এরপর আপনি পরবর্তী ধাপটাতে ক্লিক করে দিবেন। এখন অ্যালাউ দিয়ে দিবেন। অ্যালাউ দিয়ে দেওয়ার পর আপনার একটা সম্পূর্ণ নগদ একাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। আশা করি ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন যাতে অন্যজন দেখার সুযোগ পায়।